আমরা অনেকে পাহাড়ে বা সমুদ্রে ঘুরতে বেড়াতে যেতে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসাটাই যে আমাদের জীবনে পরিকাল হয়ে যায় সেটা আমরা ভাবতে পারি না। সেরমই একটা দুর্ঘটনাজনক ব্যাপার হয়েছে আজকে কটা দিন হয়ে গেছে। তো নোনাভোলা বলে একটি জায়গা আছে, স্পট, সেখানে সবাই বেড়াতে যায় অ্যাকচুয়ালি, কিন্তু সেই বেড়াতে যাওয়া জায়গাটাতেই জীবনে নেমে আসে ওদের অনেক অন্ধকারময় একটা জীবন। সেখানে বলা হয়েছে 7 জন, কিন্তু গুনে দেখবেন ভালো করে ভিডিওটা লক্ষ্য করে, ওখানে মনে হচ্ছে যেন 9 জন রয়েছেন। তো এই নটা নটা জীবন চলে গেল জলের তলায়। এত ভয়াবহ জলের স্রোত, সেখানে কেই বা কীভাবে তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে। অনেকেই অনেকজনা বলছেন যে এই না এইভাবে বাঁচানো যেত, হয়তো ওদের বাঁচানো যেত, কিন্তু সেই সময় সেই মুহূর্তে কারোর কোনো মাথায় কাজ করেনি, কেউ ভাবতে পারেনি যে কী করলে তারা বেঁচে যাবে। তো পরবর্তীতে দেখা যায় যে 3 জনকে উদ্ধার করতে পেরেছে আর বাকিদেরকে পারেনি। তো তাদের কি দেখুন, একটা কথাই বলবো সবাইকে, সবাই বেড়াতে যান, ফ্যামিলিকে নিয়ে আনন্দ করতে যান, ভালোবাসেন, কিন্তু এমন কেউ কিছু করবেন না যে নিজের জীবনটা বিপর্যয়ের মধ্যে চলে যায়। আজকে দেখুন আমরা অনেকেই পাহাড় ভালোবাসি, অনেকে সমুদ্র ভালোবাসি, সেখানে গিয়ে সেলফি তুলি। তো এই ঘটনাটাও সেম তাই হয়েছে, একটি সেলফি তুলতে গিয়ে তাদের জীবনটাই জলের মধ্যে তলিয়ে গেল। আর এমন একটা জলের স্রোত, সেই জলে ভেসে চলে গেল এতগুলো প্রাণ, কেউ কিছুই করতে পারল না। দেখে প্রচণ্ড কষ্ট লাগছিল, কিন্তু তো কিছু আমরা তো অনেক দূরে রয়েছি, আর যারা সামনে থেকে দেখেছে তাদের সত্যি কতটা কষ্ট লেগেছে। এত সুন্দর ফুটফুটে বাচ্চা, দুটো দুটো বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা দুধের শিশু কোলের মধ্যে রয়েছে, আরেকটি বাচ্চাও ছোট, আরেকটি মেয়ে আছে সেও বেশ বড় নয়। তো টোটালি বাচ্চা ছিল দুটো, একটা তিনটে মনে হচ্ছে, তো দুটো একদমই বাচ্চা। তো ভগবানের কি পরিহাস, নিষ্ঠুর কেমন দেখো নিয়তি, যে কিভাবে যেন জলের স্রোতে ওরা ভেসে চলে গেল। তো কিভাবে ভেসে চলে গেল। তো এখানে দেখা যাচ্ছে 4 5 6 7 8 9 জনই হবে হয়তো এখানটায়। ভালো করে যদি ভিডিওটা সামনে করে দেখা যায় তাহলে বোঝা যাবে নটা প্রাণ চলে গেল জলে তলিয়ে। আর এমন ভয়াবহ একটা জলকাণ্ড, সেই জলাময় কিছুতেই সে বেগ থামছে না, এত স্রোত, তার অকুল স্রোতে ভেসে চলে যাচ্ছে প্রাণগুলো। তাদেরও কতটা কষ্ট হচ্ছে। প্রথমে অনেকই লোক ওখানে জমে থাকে, সবাই বেড়াতে গেছে, কিন্তু সবাই চেষ্টা করেছে, কিন্তু কিছুই কেউ করে উঠতে পারেনি। পরে জানা গেছে যে সামনে এগিয়ে হয়তো মনে হয় দু তিনজনকে বাঁচানো গেছিলো বা জল থেকে উদ্ধার করা গেছিলো। সেটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওতে সব কিছুই পাওয়া যাবে না, আরও নেক্সট ভিডিও আছে, সেগুলোতে পুরোই দেখা যাবে যে কী ঘটনাটা ঘটেছিল না ঘটেছিল। সত্যি খুব ভয়াবহ এই ঘটনা। তো মানুষের জীবন একটা সেলফিতে সত্যি কেড়ে নিতে পারে। তাই আমাদের সবসময় সচেতন হয়ে চলা উচিত বা সচেতন হয়ে থাকা উচিত যে আমরা সবাই নিজেদের সেফটি করে নিজেদেরকে নিয়ে সব কিছু আনন্দ সুখ দুঃখ একসাথে। তো এদেরকে দেখে এতটাই কষ্ট লাগছে বলে ভাষা বোঝানো যাবে না। চোখ দিয়ে অসহ্য জল ঝরে পড়ছে যে কি ভয়াবহ একটা ঘটনা। তারাও আনন্দ করতেই গেছিলো, তারা কখনো ভাবেনি যে আমরা এই আনন্দ করতে যাচ্ছি, আমরা আর বাড়ি ফিরতে পারবো না। তো এমনভাবে একটা প্রাণগুলো জলের তলায় ভেসে চলে গেল, কিভাবে চোখের সামনে দিয়ে তলতলিয়ে চলে গেল।